অবিলম্বে জুলাইয়ের শহীদ ও আহতদের রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানান নেতারা। বলেন, জুলাই ও শাপলা চত্বর হত্যাকাণ্ডের বিচার সঠিকভাবে এগোচ্ছে না। এ বিচারকে আইনি পথে দ্রুত এগিয়ে নিতে জুলাই ঐক্য কাজ করে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ ৩ দফা দাবি আদায়ে সরকারের পরবর্তী সকল কর্মকাণ্ড পর্যবেক্ষণ করা হবে বলেও জানান জুলাই ঐক্যের নেতারা।
আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, জুলাই নিয়ে কাজ করা যে সমস্ত প্ল্যাটফর্ম তাদের স্বতন্ত্রভাবে কার্যক্রম পরিচালনা করে আসছিল, আমরা জুলাই ঐক্যের ব্যানারে তাদের সকলকে ঐক্যবদ্ধ করি।
জুলাই যে রিভলিউশন হয়েছে, জুলাই রিভলিউশন বা গণ অভ্যুত্থান যেভাবেই হোক, এটাকে রাষ্ট্রীয়ভাবে একটা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে।
প্রশাসনের প্রত্যেকটা সেক্টরে সবসময় তাদেরকেই নিয়োগ দেওয়া হতো যারা আওয়ামী লীগের সেবাদাস ছিল, এবং এই কারণেই আমরা মনে করি যে ফেসিবাদ চলে যাওয়ার এতদিন পরেও আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আওয়ামী লীগ নিষিদ্ধ বলি বা বিচার যেটা নিশ্চিত করা বলি সেটা আমরা পাইনি।